হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমরা দেখছো বাসবী Sunno Theke Shuru। আজকে আমি আমার বাপের বাড়ি গাংনাপুর চলে গেছিলাম। তোমাদের আগেও একটা ভিডিওতে দেখিয়েছি আমার বাপের বাড়িটা। আজকে আবার আমাদের আর একটা বাড়ি আছে, মানে বাড়ি আছে মানে ছিল ইয়েতে কোড়া বাড়িতে, সেখানে আমরা চলে গেছি সবাই, মানে তিন জেনারেশান। সেখানে সব আমরা ঘুরলাম, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর সেখান থেকে আমাদের বিল ছিল, সেখানটায় বিলের ছবি টবি, পুকুরের ছবি টবি তুলে ঘুরে আসলাম আমরা সবাই মিলে। এখানে গাংনাপুরের যে বাড়িতে এখন আমরা আছি সেই বাড়ির এই পুকুরটা তোমাদের আগেও দেখিয়েছি, এখনও আর একবার সব অন্য বোনেরা মিলে সব আছি তো, তাই আর কি তোমাদেরকে আর একটু আমরা দেখিয়ে দিচ্ছি। এসে তারপরে বাড়িতে এসে ছাদের উপরে খাওয়ার যে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল সেখানে সকল মিলে আমরা খাওয়া দাওয়া করলাম। তারপর বিকেলে আমরা ফটোশ্যুট করলাম। এইভাবেই কালকের দিনটা মানে সন্ধ্যা পর্যন্ত আমাদের এইভাবেই এনজয় হলো। তারপর যে যার গন্তব্যস্থলে আমরা ফিরে আসলাম।